দর্শক, সাম্প্রতিক সময়ে সরকারের বিরুদ্ধে একটা বড় অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগটা বাংলাদেশের একাধিক এনজিওর রিপোর্টে উঠে এসেছে। সেখানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা বর্তমান সরকারের আমলে ঘটেনি এই দাবি যখন সরকার করে আসছিল, তখন অভিযোগ উঠেছে চল্লিশ কিংবা তারও বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই সরকারের আমলে ঘটেছে এবং সেই রিপোর্টটা এমন একটা এনজিও থেকে এসেছে যে এনজিওর মালিক সরকারেরই একজন উপদেষ্টা। সরকারের উপদেষ্টার এনজিও থেকে যখন এই ধরনের খবর আসে তখন সেটা চাঞ্চল্যের সৃষ্টি করে এবং সরকারের অবস্থান নিয়ে নতুন করে প্রশ্ন তৈরি করে। এ নিয়ে বিবিসি বাংলা অনুসন্ধান করার চেষ্টা করেছে এবং সেই অনুসন্ধানেও উঠে এসেছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুলি, নির্যাতন এই ব্যাপারগুলোর ভয়াবহ চিত্র। কি বলতে চাইছে বিসিবি বিবিসি সেই আলোচনা করে বোঝার চেষ্টা করি যে বিগত সরকারের আমলে যে অভিযোগগুলো আমরা সবথেকে ভয়াবহ অভিযোগ হিসেবে চিন্তা করি, সেই কর্মকাণ্ডগুলো বর্তমান সরকারের আমলেও কেন ঘটছে, কেন ঘটবে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুলি, নির্যাতন এরকম অভিযোগ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে উঠেছে বর্তমান সময়ে। বিশেষ করে গোপালগঞ্জে এনসিপির যে জনসভা, সেই জনসভা মানে পথসভা, জুলাই অভিযাত্রা সেই জুলাই মাসে যেটা করেছিল তারা, সেই সময় সেনাবাহিনীর সদস্যদের যে গুলি এবং awami league এর গোপালগঞ্জের পাঁচজনের নিহত হওয়ার ঘটনা, সেই ঘটনার সব থেকে বেশি সমালোচিত হয়েছিল এবং সেনাবাহিনীও বিতর্কের মুখে পড়েছিলেন দেশীয় এবং আন্তর্জাতিকভাবে। আন্তর্জাতিকভাবে তাদের ইমেজ নষ্ট হয়েছে অনেকখানি। বিবিসি বাংলা তাদের প্রতিবেদনে সেই চিত্র, সেই গোপালগঞ্জের একটা ঘটনার ছবি দিয়েই শিরোনাম করেছে। শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। বলা হচ্ছে গুলি ও নির্যাতনে মৃত্যুর অভিযোগ, কি বলছে সরকার ও আইএসপিআর। সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার শাসনামলে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে বহু সমালোচনা হয়েছে, যে কথা বলছিলাম। অতীতের মতো অন্তর্বর্তী সরকারের সময়ও নির্যাতন, গুলিতে মৃত্যুর অভিযোগ থেমে নেই বলে উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার কর্মীরা। বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে প্রাণঘাতী গুলি ও হেফাজতে নির্যাতনে বিচার বহির্ভূত হত্যার বেশ কিছু অভিযোগ সুষ্ঠু তদন্ত হচ্ছে কিনা সেই ব্যাপারেও প্রশ্ন তুলেছেন অনেকেই। মানবাধিকার সংস্থা অধিকারের অধিকার যেটা বলছিলাম, সরকারের একজন উপদেষ্টার মানবাধিকার সংস্থা অধিকারের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী এই সরকারের সময়ে সারা দেশে অন্তত অন্তত চল্লিশটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে। মানবাধিকারের সংস্কৃতি ফাউন্ডেশনের হিসাবে ওই সংখ্যা ষাটটি।
বলা অনেকে সমালোচনা করেন যে অধিকার যেহেতু সরকারের একজন উপদেষ্টা, সেই কারণে সেখানে সংখ্যাটা একটু কম হিসেবে দেখানো হয়েছে। অর্থাৎ সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী সরকারের আমলে গড়ে প্রতি মাসে চারটির বেশি বিচার বহির্ভূত হত্যার ঘটনা ঘটেছে। বর্তমান সরকারের আমলে সংগঠিত বিচার বহির্ভূত হত্যার ঘটনাগুলোর তদন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মানবাধিকার কর্মী ও অন্তর্বর্তী সরকার গঠিত গুম কমিশনের সদস্য নূর খান লিটন। গুলিতে মৃত্যুর প্রতিটি ঘটনার বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার বলে তিনি মনে করেন। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা কাস্টোডিয়াল টর্চারের যে কালচার, সেটা থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা নিরাপত্তা বাহিনী বেরিয়ে আসছে এখন পর্যন্ত এটা বলার সুযোগ নেই। অর্থাৎ বিগত সরকারের আমলে যে অবস্থাটা ছিল তার থেকে আপনি কিছু ব্যতিক্রম পেতে পারেন, কিন্তু খুব বেশি যে উন্নতি হয়েছে সেটা বলার সুযোগ আসেনি। মানবাধিকার কমিশনের গুম কমিশনের প্রধান এই কথা বলছেন। ইতিমধ্যে বিভিন্ন মানবাধিকার সংগঠন এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলছে, পরিসংখ্যান দেখাচ্ছে, এমনটাও বলেছেন তিনি। গুলিতে মৃত্যুর ঘটনায় আলাদা বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে তদন্ত করা প্রয়োজন বলে মনে করেন গোপালগঞ্জ সহিংসতার ঘটনায় সরকারি তদন্ত কমিশনের সদস্য সাজ্জাদ সিদ্দিকী। পাঁচ আগস্টের পরিণতির পরে আবারও যদি কেউ লেথাল উইপেন ব্যবহার করে, কারো গুলিতে মারা যায়, তাহলে মানুষের হতাশার জায়গাটা মানে মানুষের আশার জায়গাটা থাকে না। গোপালগঞ্জ খাগড়াছড়ির মতো ঘটনায় গুলিতে মৃত্যুতে সেনাবাহিনীর বিরুদ্ধে অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের সমালোচনা করেন মানবাধিকার কর্মীরা। এ ব্যাপারে আইএসপিআর বিবিসিকে বলেছে, প্রাণঘাতী গুলি সেনাবাহিনী শুধু অনন অনুমোদিত রুলস অফ এনগেজমেন্ট অনুযায়ী ব্যবহার করে। এছাড়া যে কোনো অভিযোগ আসলে সেনা আইন অনুযায়ী তদন্ত হয়। বর্তমানে তদন্তে স্বচ্ছতা, জবাবদিহি ও মানবাধিকার সংক্রান্ত বিষয়ে সেনাবাহিনী অধিকতর গুরুত্ব দিচ্ছে। এবং সেনাবাহিনী আইএসপিআর তখন আইএসপিআর থেকে যখন এই কথা বলা হচ্ছে তখন প্রাণঘাতী গুলি এবং তদন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন অনেকে, যে এই যে গোপালগঞ্জের ঘটনা, পাহাড়ের ঘটনা, এই ঘটনাগুলো একটা উদ্বেগের তৈরি জন্ম দিচ্ছে এবং এই উদ্বেগের পরিপ্রেক্ষিতে তদন্ত কাজ ঠিকঠাকভাবে আগাচ্ছে না, তদন্ত নিয়ে কোনো ধরনের অগ্রগতি নেই, এক ধরনের স্থবিরতা আছে, এই কথাও বলছে বিবিসির এই প্রতিবেদন। সরকার কি বলছে এই ব্যাপারে বিবিসির ভাষ্য খুবই মানে কি বলবো হতাশাজনক। বিচার বহির্ভূত হত্যার অভিযোগ এবং এর তদন্তগুলো পর্যালোচনা করে বোঝা যায় এসব ঘটনা মামলা এসব ঘটনার মামলা ও তদন্ত গতানুগতিক ধারায় চলছে, অর্থাৎ ওই আগের যে লাউ সেই কদু একই অবস্থায় চলছে। এ বিষয়ে মতামত জানতে স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরে যোগাযোগ করে মন্তব্য পাওয়া যায়নি, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো ধরনের কোনো মন্তব্য করতে রাজি হয়নি। কবে তদন্তের সমালোচনা করে তবে মানে তদন্তের সমালোচনা নিয়ে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বিবিসিকে বলেন, আমরা আমাদের জায়গা থেকে এগুলো সংস্কার করে রেখে দিতে রেখে দিয়ে যেতে চাইতেছি। আমরা তো এক বছরের মধ্যে এটা স্বাধীন করতে পারি নাই, কিন্তু আমরা প্রক্রিয়াগুলো শুরু করছি। যেমন পুলিশে ইন্টারনালি পুলিশের কেউ যদি এমন কিছু করে থাকে যেটা আইন এবং মানবাধিকার বহির্ভূত, তাহলে সেটার তদন্ত হবে। এই প্রভিশন আমরা গত এক বছরের সামনে নিয়ে এসেছি। এরকম অনেক কথা বলার চেষ্টা করেছেন। বিবিসির প্রশ্নের জবাবে আইএসপিআর কি বলেছে, অর্থাৎ মানে প্রতিরক্ষা বাহিনীর থেকে কি বলা হয়েছে, সেখানে বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের সময়ে গুলি ও নির্যাতনের অভিযোগের তদন্ত নিয়ে চারটি প্রশ্ন করা হয়েছিল বিবিসি বাংলা করেছিল বিবিসি বাংলা আইএসপিআরকে, যেগুলোর উত্তর দিয়েছে আইএসপিআর। অভিযানে গুলি ও নির্যাতনের অভিযোগে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে তদন্ত পরিচালনার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের সময়ে কোনো পরিবর্তন হয়েছে কিনা, যদি হয় সেটা কেমন, জানতে চেয়েছিল বিবিসি। আইএসপিআর জানিয়েছে, অপ্রত্যাশিত গুলি বা নির্যাতন সংক্রান্ত কোনো অভিযোগ উত্থাপিত হওয়ার সাথে সাথেই সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা আইন ও বিধি অনুযায়ী প্রয়োজনীয় পরিসরে উপযুক্ত তদন্ত কমিটি গঠন করা হয়। সঠিকভাবে বলা যায়, তদন্ত পদ্ধতিতে স্বচ্ছতা, গতি, জবাবদিহিতা ও মানবাধিকার সংক্রান্ত বিষয়ে অধিক গুরুত্বারোপ করা হচ্ছে। তবে সেনাবাহিনীর দীর্ঘদিনের অভ্যন্তরীণ শৃঙ্খলাবদ্ধ ও প্রাতিষ্ঠানিক তদন্ত কাঠামো আগের মতোই বহাল রয়েছে, এমনটা বলেছে। প্রাণঘাতী গুলি চালানোর ক্ষেত্রে সশস্ত্র বাহিনীর নির্দেশিকা কেমন সেই ব্যাপারে আইএসপিআর বলেছে, বাংলাদেশ সেনাবাহিনী প্রাণঘাতী অস্ত্র শুধু অনুমোদিত অনুমোদিত রুলস অফ এনগেজমেন্ট অনুযায়ী ব্যবহার করে থাকে, যেখানে সংবিধান ও প্রযোজ্য আইন অনুসরণ করে পরিস্থিতি অনুযায়ী প্রয়োজনীয় সকল বিধি কঠোরভাবে মেনে চলা হয়। এই কথা যখন আইএসপিআর থেকে বলা হচ্ছে, তখন প্রশ্ন উঠছে যে গোপালগঞ্জে যে গুলি চালানো হয়েছিল গোপালগঞ্জে নিরীহ মানুষের উপরে এবং অন পজিশন গুলি চালানো হয়েছিল, অর্থাৎ পজিশন নিয়ে নিয়ে প্ল্যান করে করে যে গুলি চালানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল, যেটাকে কোনোভাবেই পরিস্থিতি মোকাবেলার জন্য গুলি চালানো মনে হয়নি। পজিশন নিয়ে যখন সেনাবাহিনী গুলি চালায় সেটা কোন ব্যাখ্যার মধ্যে পড়বে, এই আলোচনাগুলো অনেক দিন থেকেই চলছে, যেটা বিবিসি আবার নতুন করে উস্কে দিল। বিবিসির উস্কে দেওয়ার এই মানে ব্যাপারটা সর্বপ্রথম উস্কে দিয়েছে মানে অধিকার, মানবাধিকার সংস্থা অধিকার, যে অধিকারের প্রধান সরকারের একজন উপদেষ্টা, নাম আলোচনা করতে চায় না, সরকারের একজন উপদেষ্টা এই অধিকারের প্রধান। সরকারের উপদেষ্টার এনজিও যখন এই ধরনের প্রতিবেদন দেয় যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সংখ্যা চল্লিশ জন, যদিও আরেকটি সংস্থা বলছে ষাট জন, এবং অভিযোগ রয়েছে যে অধিকার যেহেতু সরকারের উপদেষ্টার প্রতিষ্ঠান তাই সংখ্যাটা একটু কম করে তারা দেখিয়েছে। এরকম নানা অভিযোগের ভেতরে সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক যখন কোনো ধরনের কোনো উত্তর দিতে কিংবা মন্তব্য করতে চায় না, তখন সেটা রহস্যের মধ্যেই থেকে যায়। দর্শক, আপনার কি মনে হয়, ঘটনাগুলো ঠিকঠাক মতো হয়েছিল? আইএসপিআর যে কথা বলছে সেই ব্যাপারগুলো এখন এক ধরনের যুক্তি হিসেবে উপস্থাপন করে ব্যাপারটাকে পাশ কাটানোর চেষ্টা দুই পক্ষেরই, সরকার কিংবা সেনাবাহিনীর পক্ষ থেকে মনে হচ্ছে কি, নাকি গোপালগঞ্জে সহ বিভিন্ন জায়গায় যে অভিযোগগুলো উঠছে সেগুলো ঠিকঠাক মতো আইন মেনেই তারা করেছিল? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।